এই কথা বলে ডাইনি তার জাদুদণ্ড দিয়ে তাদের চারজনকে জাদু শক্তি দেয়।
আজ পর্যন্ত কেউ এখানে আসার দুঃসাহস পর্যন্ত করেনি।
মনোহরপুর গ্রামে এক ব্যক্তি মনীষ নামে তার চারটি মেয়ের সাথে থাকতো। একসাথে চারটি মেয়েকে জন্ম দিতে গিয়ে তার স্ত্রী মারা গিয়েছিলেন। চারটি কন্যা সন্তানকে নিয়ে সে মুশকিলের মধ্যে খুব কষ্ট করে দিন কাটাচ্ছিল। খুব কষ্ট আদর যত্নে তিনি চারটি মেয়েকে বড় করেছিলেন। সুইটি, রশনি, আনিকা, রিবানা এই চারটি বোনই দেখতে একদম একই রকমই ছিল। শুধু মনীষ তাদের চারজনকে ঠিকঠাক চিনে রাখতে পারত। তারা সকলে মিলে একসাথে খুব মিলে ঝুলে থাকতো। কিছুদিনের মধ্যেই মনীষের শরীর খারাপ হতে থাকে এবং সেও মারা যায়। চারজন বোনই একেবারে অনাথ হয়ে গিয়েছিল।
আমরা এখন চারজনে কি করে একা একা থাকবো? চলো বোনেরা, মামার কাছে যাওয়া যাক। কিন্তু দিদি, মামি আমাদেরকে তাদের বাড়িতে আর রাখবে না। যদি আমাদের না ঢুকতে দেয় তখন ভাববো মামা আমাদেরকে খুবই ভালোবাসেন, উনি সামলে নেবেন।
এই কথা বলে তারা চারজন খুব ভোর ভোর উঠে নিজের বাড়ি ছেড়ে মামার বাড়িতে যাওয়ার জন্য বেরিয়ে পড়ল। রাস্তার মাঝে একটা বড় জঙ্গল পড়েছিল, কিন্তু সকাল সকাল বেরিয়ে পড়ার জন্য তারা খুব সহজে জঙ্গলটা পার করতে পারলো আর মামার বাড়িও পৌঁছে গেল। ওদের চারজনকে দেখে মামা খুব খুশি হয়েছিল।
ভালোই করেছিস তোরা এখানে চলে এসেছিস বলে। মনীষের কথা শুনে খুব খারাপ লাগলো। আমি ছাড়া তোদের আর এই জগতে কে বা আছে? এখন তোরা আনন্দে এখানে থাক।
ওরা চারজন যখন মামার বাড়ি পৌঁছেছিল তখন তার মামি বাড়ি ছিল না। মামা তাদের চারজনকে খাবার খেতে দিয়েছিল। ঠিক তখনই মামি বাড়ি ফিরে আসে এবং সেখানে চারজনকে খেতে দেখে মামি খুব রেগে গেল।
হ্যাঁ রে পোড়ামুখীরা, নিজের বাবা মাকে খেয়ে শান্তি নেই, কোনো কথা নেই বলা নেই, আমার বাড়িতে এসে চলে এলো। এক্ষুনি এক্ষুনি আমার বাড়ি থেকে বেরিয়ে যা।
আরে বাবা, কি কথা বলছো তুমি? আমাদের ছেলে মেয়ের মতনই তো ওরা, কোথায় যাবে ওরা? আরে আমি ছাড়া ওদের কে আছে বলো তো? কে রাখবেই বা ওদেরকে?
আমি কিচ্ছু জানি না, আমার বাড়িতে থাকবে না ওরা। বেশি কথা বললে না তোমাকেও দূর করে দেব, তারপর নিজের ভাগ নিজে নিয়ে থাকবে রাস্তায় পড়ে।
ঠিক আছে ঠিক আছে, কাল সকালে আমি ওদেরকে চলে যেতে বলবো। আজ সন্ধে হয়ে গেছে, কিন্তু আজ রাতটুকু ওদেরকে এখানে থাকতে দাও।
না, এক্ষুনি এক্ষুনি ওদেরকে বাড়ি থেকে বের করে দাও, আমি কিচ্ছু শুনতে চাই না।
মামা মামির কথোপকথন তারা চারজনই শুনতে পেয়ে গেছে। আর মামা মন খারাপ করে তাদের চারজনের সামনে দাঁড়িয়ে থাকে।
আমরা সব শুনেছি মামা, আপনি চিন্তা করবেন না, আমরা সবাই চলে যাব।
রাত্রি হয়ে গেল, জঙ্গলে যেন না থাকিস, অন্য কোথাও থাকিস, আর সকাল হলেই বাড়ি চলে যাস। আর আমি প্রতি মাসে গিয়ে তোদেরকে টাকা দিয়ে আসবো, তোদের কোনো অসুবিধা হবে না। তোদেরকে দেখে খুবই খারাপ লাগছে বাবা, কিন্তু কি করব, আর তো কোনো উপায় নেই। আমাকে ক্ষমা করে দিস তোরা।
আপনার ক্ষমা চাওয়ার কোনো প্রয়োজন নেই, আপনার টাকা লাগবে না আমাদের, আমরা আসছি, আপনার খেয়াল রাখবেন।
নিজেদের খেয়াল রাখিস, আর আমার কথাটা মনে রাখিস, রাতের বেলা জঙ্গলে যাস না।
এই কথা বলে সুইটি, রশনি, রিবানা, আন্নিকা সেখান থেকে চলে যায়। মামার বাড়ি থেকে যতক্ষণ তারা বেরিয়েছিল ততক্ষণ সন্ধে হয়ে গিয়েছিল। জঙ্গলের সামনে পৌঁছতেই রাত নেমে এসেছিল।
সুইটি দিদি, রাত্রে আমরা জঙ্গলে কি করে যাব? মামা তো জঙ্গলে যেতে মানা করেছে। কিছু হবে না এমনিতে, আমাদের দুনিয়াতে আর কে আছে? যদি কিছু হয়েও যায় তাহলেও চিন্তা করার মতো কেউ নেই। চলো বোনেরা, যাওয়া যাক।
এই কথা বলে চারজনে যখন জঙ্গলে যায় ততক্ষণ রাত গভীর হয়ে গেছিল। সুইটি, রশনি, আন্নিকা, রিবানা খুব ভয় ভয় করে এই চারজন জঙ্গলের ভিতরে ঢুকতে লাগলো। কিন্তু অন্ধকারে তারা রাস্তা খুঁজে পাচ্ছিল না আর একই জায়গায় ঘুরতে থাকে। তখন হঠাৎ করে জঙ্গলে একটা ঝড় বইতে থাকে। এটা দেখে তারা সকলে খুব ভয় পেয়ে যায়।
এটা কি হচ্ছে? আমার খুব ভয় করছে।
ঠিক তখনই সকলকে চমকে দিয়ে সেখানে ডাইনি উপস্থিত হয় আর ওই চারজনকে বলে যে,
আজ পর্যন্ত এত রাতে আসার কেউ দুঃসাহস পায়নি। তোমাদের সাহস দেখে আমি খুব খুশি। আমি তোমাদেরকে পুরস্কার স্বরূপ কিছু দিতে চাই। বলো, তোমাদের কি চাই? আমাদের কেউ নেই, এমন কিছু দিন যাতে আমাদের দিন কাটাতে সুবিধা হয়। ঠিক আছে, তোমরা যা চাও সেরকমই হবে।
এই কথা বলে ডাইনি তার জাদুদণ্ড দিয়ে তাদেরকে জাদু শক্তি দেয়। সুইটি এক সমুদ্রের জল এক ঘন্টার মধ্যে পাঁচ মিনিট পর্যন্ত মুখে রাখতে পারবে।
আর্নিকার গলা পাথরের মতো শক্ত হয়ে গেল এবং তখন থেকে আগুন রশনির কোনো ক্ষতি করতে পারবে না। আর রিবানা পুরো একটা দিন শ্বাস বন্ধ করে থাকতে পারবে। এই জাদু ক্ষমতা চারজনকে দিয়ে ডাইনি সেখান থেকে অদৃশ্য হয়ে গেল। আর সকাল হতেই সুইটি, রশনি, আর্নিকা, রিবানা জঙ্গল থেকে বাড়ি ফিরে আসলো। বাড়ি ফিরে এসে তারা ভাবলো আজ থেকে মাছ বিক্রি করবে এবং এটা ঠিক করার পর তারা চার বোন মিলে সমুদ্রের দিকে যেতে থাকে মাছ ধরার জন্য। সুইটি সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে সমুদ্রের সমস্ত জল মুখে করে নেয়। সেই জল মুখে পাঁচ মিনিট পর্যন্ত রেখে দেয়। আর বাকি তিনজন তাড়াতাড়ি করে মাছ নিজেদের ঝুড়িতে রেখে দেয়। আর পাঁচ মিনিট হয়ে গেলে সুইটি তার মুখে জল সমুদ্রে পুনরায় রেখে দেয়। তারপর রিবানা বাজারে যায় সেই মাছগুলিকে বিক্রি করার জন্য।
এসো এসো, টাটকা টাটকা মাছ নিয়ে যাও, তাড়াতাড়ি নিয়ে যাও।
রিবানার কাছে যত রকমের মাছ ছিল বাকি কারো কাছে অত মাছ ছিল না। এই জন্য সকল মানুষ রিবানার কাছেই মাছ কিনছিল, আর এই জন্য তার মাছও তাড়াতাড়ি শেষ হয়ে গেল আর সে বাড়ি ফিরে গেল। এইভাবে কিছুদিন কেটে গেল। আর এই চার বোনই এক এক করে মাছ বিক্রি করতে যেত, কিন্তু কখনোই একসাথে যেত না। আর সেই জন্যই সকল মানুষরা তাকে একটাই মানুষ ভাবতো। ঠিক তখনই রশনি যখন বাজারে মাছ বিক্রি করতে আসে তখন একটা লোক জিজ্ঞাসা করে,
তোমার কাছে এত রোজ রোজ মাছ আসে কোথা থেকে? তুমি কি করে ধরো তুমি?
কাল সকালে সমুদ্রের পাড়ে চলে এসো, তখন দেখাবো।
বাড়ি ফিরে গিয়ে রশনি সবাইকে বলে,
হ্যাঁ, আমার ভুল হয়েছে, আমি একটা লোককে কাল সকালে বাড়ি আসার জন্য বলে দিয়েছি। কোনো ব্যাপার না, অন্যদেরকে সাহায্য করা খুবই ভালো।
পরের দিন সুইটি একলা সমুদ্রের ধারে যায় আর সে মাছওয়ালাকে বলে যে,
আমি পাঁচ মিনিটের জন্য সমুদ্রের জল আমার নিজের মুখে রাখতে পারবো। তাহলে তোমার কাছে পাঁচ মিনিট সময় আছে, পাঁচ মিনিটের মধ্যে তুমি যত খুশি মাছ ধরে নাও, কিন্তু মনে রেখো সময় মাত্র পাঁচ মিনিট, তার বেশি আমি মুখে জল ধরে রাখতে পারবো না।
ঠিক আছে, পাঁচ মিনিট আমার কাছে যথেষ্ট।
তারপর সুইটি সমুদ্রের সমস্ত জল মুখে তুলে নিল। চোখের সামনে এত মাছ দেখে মাছওয়ালা হোশ বুদ্ধি সব হারিয়ে ফেললো আর মাছ ধরতেই থাকলো।
কিন্তু পাড়ে দাঁড়িয়ে সুইটি তাকে ইশারা করতে থাকলো, কিন্তু মাছওয়ালা এত মগ্ন যে সে সুইটির দিকে দেখলোই না। পাঁচ মিনিট হয়ে গেলে সুইটি তার মুখে জল সমুদ্রে ছেড়ে দিল, আর সেই মাছওয়ালাটা সেখানে ডুবে মারা গেল। আর সেই মাছওয়ালার বাড়ির লোক রাজার কাছে গিয়ে নালিশ করে দিল। আর পরের দিন সকালে সুইটির জায়গায় রশনিকে রাজার পেয়ারাদা সবার সামনে বাজার থেকে ধরে নিয়ে গেল। তারপর ভরা সবাই রাজা রশনিকে প্রশ্ন করলো,
আমার রাজ্যে কেউ অন্যায় করতে পারে না, তাই তোমার ব্যাপারে অভিযোগ পেয়েছি। আমি তোমাকে এমন শাস্তি দেব যেটা প্রত্যেকে দেখে সবাই শিক্ষা পাবে। সেপাইরা, ওর ফাঁসির ব্যবস্থা করো।
সিপাহীরা মেয়েটির ফাঁসির ব্যবস্থা করলো। মেয়েটিকে যখন দড়ি পরানো হলো, মেয়েটির কিছুই হলো না, উল্টে ফাঁসির দড়িটাই ছিঁড়ে গেল। এটা দেখে রাজা তো চমকে গেল। তারপর রাজা বললেন,
ফাঁসিতে বাধা পড়েছে, তাই আজ তোমাকে ফাঁসি দেওয়া হবে না, কালকে তোমাকে আগুনে পুড়িয়ে শাস্তি দেব।
আপনি যেরকম বলবেন সেরকমই হবে, কিন্তু আজ আমাকে শেষবারের মতো পরিবারের সাথে থাকতে দিন। আর এটাই আমার জীবনের শেষ ইচ্ছা।
ঠিক আছে, আজকেই তুমি যেতে পারো, কিন্তু কাল সকালেই তুমি চলে আসবে।
ঠিক আছে মহারাজ।
এই কথা বলে মেয়েটি বাড়ি ফিরে আসে। আর বাড়ি ফিরে পুরো ঘটনাটি তিন বোনকে বলতে থাকে। সব কথা শুনে রিবানা বলে যে,
বোন, তুমি কোনো চিন্তা করো না, কাল সকালে আমি যাব, আগুনে আমার কিচ্ছু হবে না, আমি সম্পূর্ণ সুস্থভাবেই বাড়ি ফিরে আসব।
এবং পরের দিন সকালে রিবানা রাজ দরবারে পৌঁছে যায়। রিবানাকে দেখে রাজা আদেশ দেন,
সিপাহীরা, আগুন লাগাও আর তাতেই ওই মেয়েকে ধাক্কা দিয়ে দাও।
সিপাহীরা রাজার আদেশ অনুসারে মেয়েটিকে ধাক্কা দিয়ে দেয় আগুনে, কিন্তু মেয়েটির কিছুই হলো না, আগুনটাই নিভে গেল এবং মেয়েটি একদম সুস্থ রইল। এইটা দেখে রাজা তো অবাক হয়ে গেল। তারপর সে মেয়েটিকে বলল,
আমার মনে হয় তুমি নিশ্চয়ই জাদু টাদু জানো, তাই তোমার কিচ্ছু হচ্ছে না। এবার তোমাকে আমি জলের মধ্যে ডুবিয়ে মারবো।
ঠিক আছে, যেরকম আপনার ইচ্ছা, কিন্তু শুধু আজ আমাকে আমার পরিবারের সাথে দেখা করতে দিন। জলে ডুবে তো মারাই যাব আমি, আমার শুধু শেষ ইচ্ছাটা পূরণ করে দিন।
ঠিক আছে, তোমার ইচ্ছা আজকে মানা হলো। আজকে তুমি যাও, কিন্তু কাল সকালেই তুমি চলে আসবে।
রাজার কাছ থেকে ছাড়া পেয়ে সে বাড়ি ফিরে সব কথা বোনেদেরকে বলল। সব শুনে আনিকা বলে যে,
তোমরা চিন্তা করো না, কাল সকালে আমি যাব। আমি শ্বাস বন্ধ করে জলের তলায় বসে থাকবো।
রাত্রে তোমরা গিয়ে আমাকে নিয়ে চলে আসবে। ঠিক আছে, এখানে আমরা আর থাকবো না, আমরা অনেক দূরে চলে যাব আর নতুন ভাবে জীবন যাপন করতে শুরু করব। যতক্ষণ আমাদের কাছে এই জাদু শক্তি আছে ততক্ষণ আমাদের কোনো চিন্তা নেই।
পরের দিন সকালে আর্নিকা রাজার দরবারে চলে যায়। রাজা সিপাহীদের মেয়েটিকে সমুদ্রের জলে ডুবিয়ে দেওয়ার জন্য আদেশ দিলেন। সেই রাজার আদেশ অনুসারে মেয়েটিকে সমুদ্রের ধারে নিয়ে গিয়ে সিপাহীরা মেয়েটিকে ধাক্কা দিয়ে দেয়। আর সকলেই ভাবলো যে এবার এ মারা গেল। আর সকলে আবারও রাজদরবারে ফিরে এলো। তারপর রাত্রে সুইটি, রশিনী, রিবানা আর্নিকাকে ডাকতে থাকে। আর কিছুক্ষণের মধ্যেই আর্নিকা সমুদ্র থেকে বেরিয়ে এলো।
তুমি ঠিক আছো তো? আমি ঠিক আছি দিদি, কিন্তু তাড়াতাড়ি চলো, রাত শেষ হওয়ার আগেই আমাদের অনেক দূরে চলে যেতে হবে। হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
তারপর চার বোন মিলে নতুন করে জীবন শুরু করার জন্য বেরিয়ে পড়লো।